বন্ধুরা আজকে আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আপনারা যে ভিডিও শুরুতে দেখলেন এই ধরনের ভিডিও যদি আপনারা বানাতে চান তাহলে আপনাদেরকে আজকে আমি ভিডিওটা খুবই মানে সহজ পদ্ধতিতে কীভাবে ভিডিওটা বানানো যায় আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এই ধরনের ভিডিও বানানোর জন্য আপনাদের মোবাইলে সর্বপ্রথম ভিএন অ্যাপটি ওপেন করে নিতে হবে। ভিএন অ্যাপটি ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর নিউ প্রজেক্টের অপশনে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে ফটো ফটোজে ক্লিক করে আপনারা ওই ফটোটাকে সিলেক্ট করে নেবেন যে ফটোটা দিয়ে আপনারা ভিডিও বানাতে চান। তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এখন কী করতে হবে, ফটোটা একদম লাস্টে যেতে হবে। লাস্টে গিয়ে এই যে ব্ল্যাক স্ক্রিনটা আছে এটা ডিলিট করে দিতে হবে। তো এটা ডিলিট করে পর এই যে উপরে যে অরিজিনাল লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নাইন is to sixteen যে রেজিউটা আছে এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর এখন ওকে করে দিলে এটা নাইন is to sixteen রেজলিউশনে এটা হয়ে গেল। হ্যাঁ, এখন কি করতে হবে, এটা আপনারা যদি ভিডিওটা আপনাদের তিরিশ সেকেন্ড করতে চান তো এর তিরিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, বিশ সেকেন্ড যেরকমই আপনারা করতে চান, তো এটা করা করতে হলে আপনাদের কী করতে হবে, এই যে ভিডিও ফটোর যে লাস্টের অংশটুকু আছে এইটাকে কোনাটাকে ধরে একদম টেনে দিলে একদম লম্বা হয়ে যাবে। ঠিক আছে, ভিডিও শুরুতে চলে আসতে হবে। তো এখন কী করতে হবে, ফটোটাকে সর্বপ্রথম ব্লার করতে হবে। তো ব্লার করার জন্য আপনারা কী করবেন, একটু ডাইন সাইডে স্ক্রল করবেন। ডাইন সাইডে স্ক্রল করার পর এখানে যে বিজি অপশনটা আছে এই বিজি অপশনটাতে ক্লিক করতে হবে। বিজি অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে ইমেজ অপশনটা সিলেক্ট করতে হবে। এই যে ব্লারটা আছে, ব্লারটা একটু বর্তমান তিরিশে দেওয়া আছে, তো আপনারা কি করবেন এটাকে একটু কমিয়ে নেবেন। তো আমি এইটিনে রেখে দিলাম। এখন রাইট চিহ্নতে ক্লিক করব। রাইট চিহ্নতে ক্লিক করার পর আপনারা ফটোতে ক্লিক করে ফটোটাকে একদম নিচে টেনে নিয়ে আসবেন। এভাবে একদম পুরো হাইড করে দেবেন যাতে দেখা না যায়। এখন এই যে তিন নম্বর লেয়ারে ক্লিক করে ভিডিও অ্যান্ড ফটোসের মধ্যে ক্লিক করে এখান থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও, হ্যাঁ আপনাদের দরকার হবে মানে ফটো, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আমি আমি জিনিসটাকে এখান থেকে এটাকে পুরো ফিট ফিট স্ক্রিন করতে হবে, ফুল স্ক্রিন না কিন্তু ফিট স্ক্রিন করতে হবে। তো একটু সাইডে স্ক্রল করার পর এই যে এখানে ফিট স্ক্রিন লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর জিনিসটা ফিট স্ক্রিনও হয়ে গেল। এখন এটাকে দু আঙুল দিয়ে ধরে একটু বড় করে নিলে ব্যাস আপনারা আপনাদের মতো করে জিনিসটা ঠিক করে নেবেন। তো আমি এরকম করে নিলাম। এখন কি করতে হবে জিনিসটা, এখন আপনাদের এখান থেকে যে উপরে যে এক্সপোর্ট অপশনটা আছে এই এক্সপোর্ট অপশনটাতে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশনটাতে ক্লিক করে আপনারা প্রথমে এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে, তারপর বাকি জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন কী করতে হবে, এখান থেকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার পর তারপর আমি বাকি জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন আবার নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে হুম এখন ওই ফটোটাকে আবার সিলেক্ট করতে হবে যে ফটোটা দিয়ে ভিডিও বানিয়েছিলাম।
হ্যাঁ, হয়ে গেল। এখন আবার ব্ল্যাক স্ক্রিনটাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে এটাকে ধরে আগের ভিডিওটা যেরকম ছিল, হ্যাঁ, ডিউরেশনে এই ফটোটাকেও লম্বা করে নিতে হবে। এখন হলো এই যে তিন নম্বর লেয়ারে ক্লিক করে আপনারা এখান থেকে ওই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে যে ভিডিওটা আপনারা এক্সপোর্ট করেছেন। আমি এই ভিডিওটাকে এক্সপোর্ট করেছিলাম, তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো এখন বন্ধুরা কী করতে হবে, এই ফটোটাতে নিচে ফটোটাতে ক্লিক করে একবার অরিজিনালে ক্লিক করে নাইন is to sixteen রেজোটা select করে নিতে হবে। তো এখন কী করতে হবে, ভিডিওটা ভিডিও লেয়ারটার মধ্যে ক্লিক করতে হবে। ভিডিও লেয়ারটার মধ্যে ক্লিক করে এটা একটু সাইডে স্ক্রল করার পর আপনারা এখান থেকে ফিট অপশানটাতে ক্লিক করতে হবে। ফিট অপশানটাতে ক্লিক করার পর এখন যে গ্রিন স্ক্রিনটা আছে এইটা এখান থেকে সরিয়ে দিতে হবে। তো গ্রিন স্ক্রিনটা সরানোর জন্য কী করতে হবে, আপনারা একটু সাইডে স্ক্রল করার পর ক্রোমা বলে একটা অপশন আছে, এই ক্রোমা অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু ডান সাইডে নিলে এই যে জিনিসটা গ্রিন স্ক্রিনটা সরে গেল। হ্যাঁ, তো এখন রাইট চিহ্নতে ক্লিক করে দেবো। রাইট চিহ্নতে ক্লিক করার পর এখন ফটোটাতে ক্লিক করে আমরা ফটোটাকে একটু নিচে নামিয়ে আনবো। হ্যাঁ, আপনারা আমি আমার মতো করে নিলাম, আপনারাও আপনাদের মতো করে ফটোটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন কি করতে হবে, এখন ভিডিও তিন নম্বর লেয়ারের মধ্যে ক্লিক করতে হবে। তিন নম্বর লেয়ারে ক্লিক করে আপনারা এখান থেকে একটা ব্ল্যাক শ্যাডো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটাকেও নিয়ে নিতে হবে। ব্ল্যাক শ্যাডোকে নেওয়ার পর হ্যাঁ এটা এটাকেও আমরা এভাবে ফিট করে নেব। হ্যাঁ, ফিট করে নেওয়ার পর কী হবে, হ্যাঁ এটার একটু একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখন এই যে ব্ল্যাক শ্যাডো যেটা আছে এটাকে ধরে দু নম্বর লেয়ারে নিয়ে আসতে হবে। ব্যাস হয়ে গেছে কাম। তো এখন আপনাদের এখান থেকে একটা লিরিক্স ভিডিও ডাউনলোড করা আছে আমার কাছে, আমি ডিসক্রিপশন বক্সে এটারও লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারাও এই ভিডিও লিরিক্স ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো আমি প্রথমে লিরিক্স ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। এখানে থার্ড লেয়ারে ক্লিক করে ভিডিও ফটোতে ক্লিক করে এখান থেকে ওই লিরিক্স ভিডিওটা আমি নিয়ে নেব। লিরিক্স ভিডিওটা নেওয়ার পর এখন কি করতে হবে, এটাকে এটাকে একটু একটু টেনে একটু বড় করে নিতে হবে। এখন যে ব্ল্যাক স্ক্রিনটা আছে ব্ল্যাক স্ক্রিনটা সরাতে হবে। ব্ল্যাক স্ক্রিনটা সরানোর জন্য কী করতে হবে, এই যে এখানে যে ব্লেন্ডিং বলে একটা অপশন আছে, এই ব্লেন্ডিং অপশনটাতে ক্লিক করে এখান থেকে স্ক্রিন অপশনটা সিলেক্ট করতে হবে। স্ক্রিন অপশনটা সিলেক্ট করে রাইট চিহ্নতে ক্লিক করলে ব্যাস আমাদের ভিডিও লিরিক্স ভিডিও যে ব্ল্যাক স্ক্রিনটা আছে এটা সরে যাবে। এখন আমি আপনাদের প্লে করে দেখা দেখিয়ে দিচ্ছি যে ভিডিওটা কেমন হয়েছে। বন্ধুরা ভিডিওটা আমার হয়ে গেছে। এখন কী করতে হবে, ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখানে এক্সপোর্ট অপশনটার মধ্যে ক্লিক করে এখানে এক্সপোর্ট করে দিলেই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার গ্রুপটাকে জয়েন করে নেবেন।